প্রবাসে বসে থেকে আন্দোলন করতেছস, আন্দোলন করো, কোটা আন্দোলন বালা করে করো, বুঝছো না? সৌদিতে বিশ থেকে পঁচিশ জন লোকের আটক করছে, দেশে পাঠাই দিছে, ব্যান করে দিছে, আর কখনো সৌদিতে ঢুকতে পারবো না, মিডল কান্ট্রির মধ্যে ঢুকতে পারতো না। দুবাই আবুধাবিতে থেকে সত্তর জনের মতন আটক করছে, এর ভিতরে এর ভিতর থেকে পঞ্চাশ জনের পঞ্চাশ জনের একবারে দশ বছর সাজা দিছে, আর দুজনটা আজ যাবজ্জীবন জেল দিছে, আর ব্যান করে দিছে, মিডল কান্ট্রিতে ঢুকতে পারতো না। এখন জমিদারের পোলারা এখন রাজনীতি করো, প্রবাসে বসে থেকে রাজনীতি করো। আর যে জমিদারের ফুতা যে জমিদারের পোলা ফুতাইনদের কথা হইন না, এটি যারা মাঠে নামছিল তাদের উদ্দেশ্য বলি, তোমরা যে এই যে ফকির এই যে জমিদারের ফুতাইনদের কথা হইনা নামছিলা, এখন তোমাদেরকে কি যারা বর্তমানে আছে জেলের মধ্যে আর ব্যান করে দিছে, এখন ক্ষতিপূরণ দিব কেটা? যে ফকিরের ফুতাইনদের দিব জীবনে, দিব জীবনে ক্ষতিপূরণ? এই যে পঞ্চাশটা লোকের ফ্যামিলি পাঁচ বছরের মধ্যে মানে পাঁচ বছরের জেল কাটবো, তারপর ব্যান করে দিছে এই দুবাই থেকে, তারা কখনো মিডল কান্ট্রির ভিতরে ঢুকতে পারবো না। খালি দুবাই না, এই মিডল কান্ট্রি যতগুলো আছে আরব কান্ট্রি, কোনো কান্ট্রিতে ঢুকতে পারতো না। তো এই ক্ষতিপূরণ কেটা দিব? যেটি যেগুলা যে ফকিনের পোলারা লয়ে গেছিলো, এটা দিব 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 জীবনও দিব না। একবার বাপের ক্ষমতা নেই, চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই এটির ক্ষতিপূরণ দিত। কি দরকার আছে ভাই এখানে প্রবাসে থাইকা নিজের খায়া নিজের পইরা নিজের টাকা দেয় আইসা মিছিল করার কি দরকার? এই আন্দোলন করার কি দরকার? লাভ লাভ কি এখানে? এখানে তাই কিছু করতে পারবো কি ওই বসে দেখা? তখন যদি তুই হুগার মাঝে কারেন্ট থাকে, তাহলে দেশে যা কিছু কর, দেশে যা কোটা আন্দোলন কর, বালা করে শেখ হাসিনার মাইরা লাগাইটালা, তাই লেগে মানুষ কইব না দেখ প্রবাস থেকে আইছে, প্রত্যেক প্রত্যেকটা প্রবাস থেকে প্রত্যেকটা মানে প্রত্যেকটা লোক আয়া পড়ছে আন্দোলন করার লাগে, তাইলে আসেন দেশের মানুষ কইব না ঠিক আছে। প্রবাসে থাইকা এখানে আন্দোলন করবা, এই দেশের সরকার কি আঙ্গুল চষবো বৈশা বৈশা? তোমাদের কাহিনীগুলো দেখবো নাকি? তোমাদের সিন দেখবার লাগে কি এই দেশের সরকার বৈশা লইছে? এটা বাংলাদেশ না যে আন্দোলন করবা সরকার বৈশা থাকবো। এইখানে এক এক রাজার নিয়ন্ত্রণে চলে, এই আরব কান্ট্রিগুলোর মধ্যে সবাই এক রাজার নিয়ন্ত্রণে চলে। এটা শেখ হাসিনা না, সেটা শেখ হাসিনা বাংলাদেশ না যে সবাই লাফায় উঠবা, ঘরে ঘরে মাস্তান, ঘরে ঘরে নেতা। এটা এখানে ঘরে ঘরে নেতা নেতা চলতো না। এই মিডল কান্ট্রির মধ্যে, আরব কান্ট্রির মধ্যে এখানে ঘরে ঘরে নেতা চলবো না। এক রাজার দেশ, প্রত্যেকটা আরব কান্ট্রির মধ্যে এক রাজার দেশ, ঠিক আছে, এক নিয়মে চলে।
শেখ হাসিনার বাংলাদেশ না যে যা খুশি তাই করবা। তো এখন যে এই যে পঞ্চাশটা লোকেরা পাঠাই জেল জেল দিছে, দশ বছরের জেল দিছে, অনেকের পাঁচ বছরের দিছে, ব্যান করে দিছে, ক্ষতিপূরণ দিব কেটা? যে ফকিনের ফুলার ফুলার কথা শুই না এই ঝাঁপায়া পড়ছে, মিছিল করছে, কোটা আন্দোলন করছে, এটি দিব জীবনে ক্ষতিপূরণ? এই যে ফ্যামিলি, এই যে পঞ্চাশটা লোকের ফ্যামিলি সৌদি আরবে প্রায় বিশ তিরিশ জনের মতন জেল কাটতেছে, ব্যান করে দিছে, এই ক্ষতিপূরণ দিব কেটা? এই যে ফ্যামিলিগুলো আছে, এই ফ্যামিলি ফ্যামিলিগুলো এখন চালাইব কেটা? যে ফকিনের ফুলার কথা হই না মাঠে নামছিল, এইটি চালাইব এখন এই যে যারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই কারণে যাই ভাই, সকলের উদ্দেশ্যে আমি বলি একটা কথা, যারা প্রবাসে আছেন সবাই নিজের টাকায় কষ্ট করে প্রবাসে আইছেন, নিজের পরিশ্রম করে পায়া মানে মাথায় পায়া মাথার মাথার ঘাম পায়া ফালায়া টাকা উপার্জন করে পরে বাড়িতে পাঠায়, বাড়ি পরে বাড়িতে পাঠাইন, নিজেও খাইন। এই কারণে এখানে কারো কথায় নাচার দরকার নাই, কারো কথায় লাফানি দরকার নাই। দেশে কি হইলো না হইলো এটা নিয়ে কোনো মাথা ঘামানোর দরকার নাই। আজকে দেশ বাল পাকনামি করে সবাই মিলে যে মিছিল করলা, আন্দোলন করলা, সরকারের একটা বাল ছিঁড়তে পারছো? পারছো তোমরা প্রবাসে থেকে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, বিভিন্ন মালয়েশিয়া থেকে, বিভিন্ন ইয়ার থেকে, কান্ট্রি থেকে এরা কোটা আন্দোলন করে, মিছিল করে, কোনো বালটা ছিঁড়তে পারছো শেখ হাসিনা? হ্যাঁ, প্রবাসে থেকে কিছু করতে পারবা? যদি কোনো কেউ বাল ছিঁড়ার ক্ষমতা তোমরা তো তা হ্যাঁ, তাইলে দেশে যায় করো, মানুষে বুঝবো না প্রবাস থেকে আইছে আন্দোলন করতো। এখানে বসে লাফায় লাভ কি? আজকে তোমাদের লেগে আজকে দেশের কানেক্ট নাই, চার পাঁচ দিন হয়ে গেছে দেশের কানেক্ট নাই, নেট নেট নাই একবারে বিলকুল, মানে একবারে কানেক্ট নাই কোনো, না বাংলা লিঙ্ক আছে, না গ্রামীণ আছে, না টেলিটক আছে, কোনো সিমের মধ্যে কোনো কানেক্ট নাই, একবারে বন্ধ করে দিয়েছে নেট, পুরা বিশ্বের যে সব কান্ট্রি থেকে বন্ধ করে দিছে, কানেক্ট বন্ধ করে দিছে শেখ হাসিনা। শেখ হাসিনা বন্ধ করছে, গভর্নমেন্ট বন্ধ করছে ডাইরেক্ট আলাপ। তো এই যে জমিদারের পোলারা লাফ লাফালাফি করো, নিজের বাপের টাকা তো আইসো, একটা বার চিন্তা করে চিন্তা করে দাও, নিজের বাপের টাকা খরচ করে এখানে বিদেশ আইসো, দা জমি বেচা, ক্ষেত বেচা, বাড়ি ঘর বেচা আইসো বিদেশ, এখানে কষ্ট করলে তারপরে করে টাকা পাও, পরে ফায় আসলে বাড়িতে ফাড়াও। আর বড় বড় লেকচার মারতাছ যে দুই মাস তিন মাস যদি টাকা না ফাটাই দেশ চলে যাবো গা। তোমার টাকায় দেশ চলে? তোমার আমার টাকায় দেশ চলে? তুমি যখন বিদেশ ছিল না তখন কি দেশ চলছে না? শেখ হাসিনা খাইছে না, ঘুমাইছে না? শেখ হাসিনার মতন যে আরো কত দেশ চালাইছে, কত রাজা ছিল, কত মন্ত্রী আইছিল, তখন তখনকার আমলে কি প্রবাসে কেউ ছিল না? এরশাদের আমলে, সে খালেদার আমলে কি ছিল না? আমি কোনো ভাই কোনো দল নিয়ে কোনো কথা কইতাছি না, আমি না কোনো জামাত নিয়ে কথা কইতাছি, না কোনো আওয়ামী লীগ নিয়ে, না কোনো ছাত্রলীগ নিয়ে, না কোনো ছাত্র দল নিয়ে।
আমি কোনো দল নিয়ে কথা কইতেছি না, আমি কথা কথা বলতেছি সকলের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে কথা বলতেছি। যারা সাধারণ জনগণ আছে, যারা প্রবাসে আছে, তাদের উদ্দেশ্যে বলতেছি। একটু মাথা খাটা ভাই, একটু মাথা খাটা। এটা তোগর বাপের দেশ না, কেউর দেশ না। এখানে ঠান্ডা মাথায় চলাফেরা করবি, তাইলে কয়টা টাকা বাইত পাঠাইতে পারবি। এখানে নিজের দেশে কি হইলো না হইলো এটা নিয়ে লাফালাফি করবি, এই দেশের সরকারের কি এতই বোধাই যে তখন লাফালাফি দেখে তারা ঠান্ডা মাথায় বসে থাকবো? এই দেশের সিস্টেম অনেক, খালি এই দেশ না, প্রত্যেকটা মিডল কান্ট্রির মাঝে নিয়ম কারণ অনেক অনেক কড়া। এখানে কোনো হই হল্লা মানে হই হল্লা মিছিল এগুলা ওরা পছন্দ করে না, এগুলা চলে না। আর তখন মতন কি ওরা মেন্টাল নাকি যে একটা মানে পাত দিল মানে মানে চিল্লাচিল্লি করে? তারা অনেক হিসাব কিতাব করে চলাফেরা করে, তখন মতন তো মেন্টাল না। ছাত্র দল ছাত্রলীগ মারামারি করতেছে, তখন তো মাথা ব্যথা গেলে তোরা এই মাথা ব্যথা নিয়ে আজকে পুরা দেশ মারামারি কাটাকাটি। আজকে চার পাঁচ দিন হয়ে গেছে দেশের কোনো কানে নেট কানেক্ট নাই, বাড়িতে কথা কইতে পারতাছি না আব্বা আম্মার সাথে, ভাই বোনদের সাথে, কত একটা কষ্ট লাগতেছে। তোরা এন জমিদারের ঘরে জমিদার গল বৈশা বৈশা এন রাজনীতি শুধাস, রাজনীতি করবে তো বাড়িতে দেশে যায় কর। শেখ হাসিনার মার না কার না বাল ছিঁড়া ইয়ে কর, এটা দেশে যায় কর। তোরা কখনো করছিলে কোনো? শেখ হাসিনা যখন ছিল না তখনও কোনো সরকারে তোরা তোরা কিছু করতে পারছিলে কোনো সময়? রাজনীতি কইরা খালি শেখ হাসিনা লুট করতেছে পারতাছে, মানলাম শেখ হাসিনা লুট করতেছে পার করতেছে। কোন সরকার আসিল, কোন সরকারের সময় ভালো আছিল আমার দেখা? খালেদার আমলে তো আমারও তো বাবার এক সময় দোকান ছিল, তখনও তো শান্তিতে দোকানদারি করতে পারছে না। তুই শেখ হাসিনা মাইরা তুই আরেকটারে বসা, দেখ হ্যাঁ নিস ঠিক মতো দেশটা চালা, জনগণটা বাসা তারা কয়দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর। এটা বাংলাদেশ ভাই, এটা ইউরোপ আমেরিকা মিডল কান্ট্রি না যে জনগণ জনগণ মানে নিজেও খাইবো জনগণ খাওয়াইব। এটা এটা বিদেশ না, এটা ভাই বাংলাদেশ, ঠিক আছে? বাংলাদেশে যারাই বন আপনি নিজেরটাই আগে দেখব। এই কারণে যারা প্রবাসে আছেন সবাই ঠান্ডা মাথা চিন্তা করবেন যে এটা কার লাগে করতেছে, নিজের ক্ষতি করতেছে। আজকে দেখেন চার পাঁচ দিন ধরে নেট নাই, বাড়িতে কথা কইতে পারছি না, মানে একবারে বিশ্বের মানে মনে হইতেছে যে দেশ মানে এখানে এখান থেকে জায়গা উড়াতে জায়গা দেশে, কারণ নেট নাই তো। আর কোম্পানি তো এটা সিস্টেমে চলে, কইলেই যে মানে যাওয়া যাইব না, এখানে ছুটি নিতে হইব, কোম্পানি তোমার ডেট দিব, টিকিট দিব, তারপর বাড়িতে যাইবা। আর যায় তুমি রাজনীতি করবা, যায় করো রাজনীতি করো, দেশে যায় করো, এখানে করবা কে লাইগা? তোমার যদি রাজনীতি করার ইচ্ছা থাকে তাহলে রাজনীতি দেশে যায় করো।
বিপদে পড়লে তো মনে করো নিজের চাচাও পাশে দাঁড়া না, আর তুমি আসো এন দেশ নিয়ে নাচানাচি করতেছো। দেশ নিয়ে নাচানাচি করো, তোমাকে লাগে আজকে অবস্থা, দেশের কোনো নেট কানেকশন কানেকশন নেই। আরও আরও কত বড় বড় ডায়লগ দাও তোমরা। হ্যাঁ, আমি কোনো দল নিয়ে কথা কইতাছি না, নিজের নিজের থেকে কথাগুলো কইতাছি, ঠিক আছে? সবার উদ্দেশ্য কইতাছি। একটু চিন্তা ভাবনা কইরা সবাই চলবেন প্রবাসে। ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার কথা যদি কেউ খারাপ লাগে মাফ করে দেন, ঠিক আছে?